প্রচারণার ব্যস্ততার মধ্যেও রোগীদের জন্য খোলা এক ভ্রাম্যমাণ চেম্বার। এভাবেই বরিশাল পাঁচ আসনে নির্বাচনী মাঠে দেখা যাচ্ছে ডক্টর মনীষা চক্রবর্তীকে। প্রদত্ত গ্রামের একটি উঠানে চলছে নির্বাচনী বৈঠক। পাশে হ্যান্ডমাইকে ভেসে আছে শ্রমজীবী মানুষের নানা অভিযোগ আর দাবি। সেই ভিড়ের মাঝেই টেবিলের সামনে দাঁড়িয়ে পড়ছেন অসুস্থ নারী পুরুষ। কেউ ভোটের কথা বলতে এসেছেন, কেউ এসেছেন চিকিৎসা নিতে। এক হাতে প্রচারপত্র, অন্য হাতে স্টেথোস্কোপ। ডক্টর মনীষা ধৈর্য ধরে রোগীদের কথা শুনছেন। সাদা অ্যাপ্রন বা চেম্বারের আনুষ্ঠানিকতা নেই, তবু চিকিৎসা থেমে নেই। প্রচারণা শুরু থেকেই তিনি বিনা পয়সায় রোগী দেখে যাচ্ছেন। বরিশালের অনেক মানুষের কাছে তিনি শুধু একজন প্রার্থী নন, বরং গরিবের ডাক্তার হিসেবে পরিচিত, যার কাছে রাজনীতি আর মানব সেবা এক সুতোয় গাঁথা। শেরে বাংলা মেডিকেল কলেজে পড়ার সময় থেকেই ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন মনীষা। এমবিবিএস পাশ করে বিসিএস এ সুপারিশ পেলেও সরকারি চাকরির পথে না হেঁটে বেছে নেন মানুষের কাছাকাছি থাকার পথ। এখন নির্বাচনের মৌসুমে প্রতিদিন সকাল হলেই তিনি বেরিয়ে পড়েন প্রচারণায়। গ্রাম থেকে গ্রামান্তরে হাঁটতে হাঁটতে ভোটারদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন। সেই তালিকায় যেমন আছে কর্মসংস্থান বা নাগরিক সুবিধা, তেমনি আছে উচ্চ রক্তচাপ, হাঁপানি বা দীর্ঘদিনের শারীরিক অসুস্থতা। ফলে অনেকের হাতে প্রচারপত্রের পাশাপাশি চলে আসে প্রেসক্রিপশনও। এক উঠান বৈঠকে এক বৃদ্ধা এসে জানান তার শারীরিক সমস্যার কথা। মনীষা বৈঠক থামিয়ে আগে চিকিৎসার ব্যবস্থা করেন। তার মতে, মানুষের আস্থা পেতে হলে আগে কষ্ট বুঝতে হবে, ভোট তারপর। মনীষার এই পথ চলার পিছনে রয়েছে দীর্ঘ আন্দোলনের ইতিহাস। ব্যাটারি চালিত রিকশা শ্রমিকদের আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক ইস্যুতে রাজপথে সক্রিয় ছিলেন তিনি। করোনা মহামারীর সময় ফ্রি অক্সিজেন, অ্যাম্বুলেন্স সেবা, ত্রাণ বিতরণ এবং বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা দেওয়ার উদ্যোগ তাকে শ্রমজীবী মানুষের আরও কাছে নিয়ে আসে। মানবতার বাজার উদ্যোগের মাধ্যমে হাজারো মানুষের কাছে সহায়তা পৌঁছে যায়। শহর ও গ্রামে অনেক মানুষের কাছে তার এই ভ্রাম্যমাণ চিকিৎসা সেবা এখন ভরসার জায়গা। বিশেষ করে সেখানে সরকারি হাসপাতাল দূরে এবং বেসরকারি চিকিৎসা ব্যয়বহুল। তাই নির্বাচনের সময়ও তার এই উদ্যোগকে অনেকে মানবিক দায়িত্বেরই অংশ হিসেবে দেখেন। তবে প্রশ্ন উঠেছে, প্রচারণা আর চিকিৎসা একসঙ্গে চলে কি কেবল মানবিকতা নাকি রাজনৈতিক কৌশল? বিশ্লেষকদের মতে, নির্বাচনের সময়ে যে কোনো উদ্যোগই রাজনৈতিক ব্যাখ্যা পায়, কিন্তু মনীষার বক্তব্য স্পষ্ট, তিনি আগে একজন চিকিৎসক, পরে প্রার্থী। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে প্রচারণার আনুষ্ঠানিকতা শেষ হলেও উঠানে রোগীদের ভিড় থাকে। শেষ রোগীটি বিদায় নেওয়ার পরে তিনি রাজনৈতিক আলোচনায় ফেরেন। এই কয়েক ঘন্টায় তার প্রধান কাজ থাকে প্রেসক্রিপশন লেখা আর মানুষকে আশ্বস্ত করা। নির্বাচনের প্রতিযোগিতা যতই তীব্র হোক, এই উঠানে মনীষার কাছে আগে রোগী, পরে রাজনীতি, আর সেখানেই তিনি গড়ে তুলেছেন এক ভিন্নধর্মী প্রচারণার ছবি।